আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। 3/17 নম্বর শপে আসলে কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। আর হচ্ছে মূলতই কিন্তু এটা পাইকারি দোকান ভিউয়ার্স। যারা পাইকারিতে নেবেন, পাইকারিতে নিলে অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আর আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামেই পরিচিতি, ওই ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো একেবারে নিউ ডিজাইনের মধ্যে চলে আসছে বেশ, গলার মধ্যে সুন্দর করে কাটওয়ার্ক করানো হচ্ছে, অনেক চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো হচ্ছে। নিচে দামানটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কিন্তু স্টিচ করানো আছে। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার। সাথে কিন্তু একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের। ভিউয়ার্স, প্রতিটা প্যান্টের কাপড় কিন্তু আমাদের কটনটা ইউজ করানো হয় এবং প্রতিটা প্যান্টের মধ্যে আমাদের কলি সিস্টেম দেওয়া আছে, আর নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু সেম বডির কালারই পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আড়ং একটা দোপাট্টা, মিল ডাইং দোপাট্টা। কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা কিন্তু আমরা ইউজ করি না। দেখেন অনেক কোয়ালিটিফুল একটা দোপাট্টা ইউজ করে থাকি। 36 থেকে 48 পর্যন্ত বডির সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর, ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন করানো আছে, সুতোর কাজ থাকবে, গলার মধ্যে রাইফেল করানো আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কালারের উপরে সুন্দর করে কিন্তু ব্রাশ প্রিন্ট করানো। ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন বেশ অনেক চমৎকার করে কিন্তু একটা স্ক্রিন প্রিন্ট করানো আছে। সাথে কিন্তু একটা ব্ল্যাক কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কালার কন্ট্রাস্ট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইস কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। যারা ঘরে বসে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করলে আপনারা কিন্তু নতুন নতুন ডিজাইন, অনেক কিছু ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার, ব্রাশ অনেক সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ করানো আছে, স্টোনে কাজ করানো আছে। ডিজাইনটা অনেক সুন্দর, সাথে কিন্তু অ্যাশ কালার একটা প্যান্ট, সাথে ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটা আড়ং কটনের মধ্যে একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স, এই কালার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর, বিস্কিটের সাথে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, স্টোনের কাজ এবং হাতের কাজ করানো থাকবে, যেটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করানো, অনেক সুন্দর একটা ডিজাইন। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপটা, মেরুন কালার একটা প্যান্ট, সাথে একটা বিস্কিট কালারের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1200 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারতেছেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর প্রতিটা প্রাইস কিন্তু আমাদের ফিক্সড প্রাইস থাকবে ভিউয়ার্স, কেউ বার্গেনিং করবেন না। আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। বেবি পিঙ্ক কালারের মধ্যে সুন্দর ডিজাইনটা দেখেন, সুন্দর করে কিন্তু কাঁথা স্টিচ করানো আছে, মিররের কাজ করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ডিপ পার্পল কালার, সাথে ম্যাচিং একটা দোপাট্টা। 36 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অফার প্রাইস মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারতেছেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।